বিসমিল্লাহির রহমানির রহিম আজকের এই শেষ কার্যক্রম আমাদের টিউবওয়েলটি অসহায় পরিবার আমরা আজকের সাথে উপর জানার মাধ্যমে আমরা আজকে এই টিউবওয়েলটি অসহায় পরিবার এই টিউবওয়েল থেকে তারা শুধু পানি পান করবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী রোমান ভাইকে যিনি ইউকে থেকে আমার কাজগুলো দেখে নিজের ইচ্ছায় এই টাকাগুলো আমার কাছে আমার কাছে পাঠিয়েছিলেন সেই টাকা দিয়ে কিন্তু এই পরিবারগুলোর জন্য হ্যাঁ আজকে ব্যবস্থা মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম আজকে আমি অবস্থান করছি লক্ষ্মীপুরের রামগতি এই এখানে চরপোড়া গাছা এখানে আমরা প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে এখানে দেখতে পাচ্ছি চারপাশে শুধু একেবারে মরুভূমি করছে এই গাছের গোড়াগুলো দেখে বোঝা যাচ্ছে যে পানির অভাবে গাছগুলোর একটি অবস্থা সেখানে মানুষেরও শুকরো পানি যোগাযোগ খুবই কষ্ট করছে ওনারা কয়েক কিলোমিটার দূর থেকে গিয়ে পানি আসে এই সমস্যার নিরসনে আজকে আমরা এই শূকরীয় পানির গভীর নলকূপটি এখানে দিয়েছি আর এটি কন্ট্রোল করতে যান্না সিলেট মরুভূম

তো যাই হোক আমি ওনাদের যে সবাই এখন রান্না বান্না ব্যস্ত দুপুর সময় এই সময়টায় ছুটি এসেছে তারপরে ওনাদের আয় বা আবেগ জানানোর জন্য তো এই মানুষদের উপকার করতে পেরে তাদের ভালোবাসায় শিখতে কাছে কেমন রাখছে রহমান রাখেন আজকের এই শেষ কার্যক্রম আমাদের টিউবয়েলটি অসহায় বা আমরা আজকে সাদা জানার মাধ্যমে আমরা আজকে অসহায় তারা এই জানাচ্ছি সুপ্রবাসিনী বাইকে যিনি ইউকে থেকে আমার কাজগুলো দেখে নিজের ইচ্ছা এই টাকাগুলো আমার কাছে আমার কাছে পাঠিয়েছিলেন। সেই টাকা দিয়ে কিন্তু এই পরিবারগুলোর জন্য আজকে এই ব্যবস্থা করা হচ্ছে। আমরা কিন্তু কারো কাছে চাই না যে আপনি আমাকে টাকা দেন। আমি মানুষের জন্য কাজ করি। আমি জাস্ট মানুষের কষ্টগুলো তুলে ধরি। সেখান থেকে যে যার অবস্থান থেকে চেষ্টা করে মানুষের জন্য কাজ করার ওনার ওনাকে মহান রাবুল আলামীম কবুল করেছেন দিদা আমার কাছে টাকাটা পাঠিয়েছেন আমি ওনার কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করেছি যাতে ওনাদের মাধ্যমে আরো প্রত্যন্ত অঞ্চলগুলো যাতে কাজ করতে পারি আজকের কাজগুলো করে অত্যন্ত ভালো লেগেছে আরও ভালো লেগেছে সুদূর চট্টগ্রাম থেকে ছোটে আসা আমার বড় ভাই বেওয়ারিশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শওকত ভাই যিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অসহায় মানুষদের জন্য কাজ করছেন এবং বাংলাদেশের সর্বপ্রথম ব্যবহার আহ বেয়ালিশ হসপিটাল যিনি নির্মাণ করেছেন স্থাপন করেছেন সেখানে ব্যবহারই রাস্তায় পড়ে থাকা মানুষগুলা চিকিৎসা পাচ্ছে এটাই হচ্ছে আমাদের অর্জন যে দীর্ঘ এক যুগ পরে রাস্তায় পড়ে থাকা মানুষদের জন্য একটা আশ্রয়ের জায়গা হয়েছে সুদূর চট্টগ্রামে তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যারা দেশে এবং দেশের বাহিরে থেকে মানবিক কাজে সবসময় যুক্ত থাকছেন তাদের জন্য মন খুলে প্রাণ খুলে সবসময় দোয়া এবং ভালোবাসা

পরে দেওয়ার জন্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আশা করছি ভবিষ্যতে নেত্র আপনারা আপাতত আমাদের ডিএনএতে মানব চীনের পাশে থাকবেন বৈয়ারি সুব ফাউন্ডেশনের পাশে থাকবেন এভাবেই আমরা হাতে হাত রেখে কাজ করতে চাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ধন্যবাদ সুহিন ইনশাল্লাহ আমরা যাতে এই ভালো কাজ আরো করতে পারি এই জন্য বয়েস মাধ্যমে আমরা যেন মহান আল্লাহ খেয়াল করছেন

যে জন্য দান করেছেন যে উদ্দেশ্য দান করেছেন সকল গুলো তুমি তোলার মঞ্জুর করে নাও কাজগুলো পরিচালনা হয় তিন তুমি কবুলার মঞ্জুর করে নাও আমরা মানুষই দেখতে পারে আমাদের সকল ভুল গুলো তুমি ক্ষমা করে দাও হেরবুল আলমিন চলার পথে সকল ভুল অন্যায়গুলো তোমার নিজগুলো তুমি ক্ষমা করে দাও আবুল আলামিন দু ভাই জন রয়েছেন আলমিন আমরা মানুষ শিক্ষার জন্য আইরাবুল আলমিনের জন্য মানুষের শিক্ষা গ্রহণ করতে পারি সেভাবে আমাদের শিক্ষা গুলো গ্রহণ করার মতো ব্যবস্থা করে দাও আইরাবুল আলম বিশেষ করে মানবিক শক্ত পাই